নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla Official YouTube channel আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, বিভিন্ন সময়ে আমি আপনাদের কাছে নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে বিভিন্ন প্রতিবেদন, বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি এবং যথেষ্ট পরিমাণে সাড়াও পেয়েছি আপনাদের থেকে। আপনাদের যথেষ্ট সহযোগিতা আমি পেয়েছি, যার ফলেই আমার দর্শকদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আমি যে কাজ করে চলেছি সেই কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। সেই সঙ্গে বলে রাখি, আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভালো নাও লেগে থাকে তবুও আপনারা আপনাদের মন্তব্য করবেন, মন্তব্য করে জানাবেন। আপনাদের পরামর্শ আমার কাছে ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যাই হোক, আসি এবার মূল প্রতিবেদনে। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এর আগেও কিন্তু বহুবার আপনাদের সামনে বেশ কয়েকটি ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করবার চেষ্টা করেছি। Dumdum লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সুজন চক্রবর্তীর বিভিন্ন প্রচার কর্মসূচির বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। Sujan Chakraborty কোন জায়গায় দাঁড়িয়ে আছে Dumdum লোকসভা কেন্দ্রে। Dumdum লোকসভা কেন্দ্রে তিনজন প্রার্থী, একজন বিদায়ী সাংসদ সৌগত রায়, অন্যজন বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত, আর সৌগত রায় তো তৃণমূলের প্রার্থী বিদায়ী সাংসদ। অন্যদিকে বাম কংগ্রেসের সমর্থনে CPIM য়ের যে প্রার্থী Sujan Chakraborty. আমরা অন্যান্য প্রার্থীর প্রচারও আমরা লক্ষ্য করেছি এবং বাম প্রার্থী সুজন চক্রবর্তীর প্রচারও আমরা লক্ষ্য করেছি। কিন্তু একটা জিনিস লক্ষণীয় বিষয়, প্রতিনিয়তই যে প্রচারগুলো আপনারা যদি লক্ষ্য করেন, Sujan Chakraborty যে প্রচার এবং বাদবাকি যে দুজনের প্রচার, একদিকে বিজেপি এবং তৃণমূলের প্রচারের যত দিন যাচ্ছে তত তার প্রচারের গতি স্লথ হচ্ছে এবং যত দিন ভোট এগিয়ে আসছে সুজন চক্রবর্তীর প্রচার কিন্তু তত তীব্র হচ্ছে, ধারালো হচ্ছে। এই কারণে বললাম ধারালো এবং তীব্র। Sujan Chakraborty যখন প্রচার শুরু করেছিলেন যথেষ্ট পরিমাণে লোক আমরা তার প্রচার লক্ষ্য করেছি, কিন্তু যত দিন যাচ্ছে তার প্রচারে কিন্তু মানুষের সংখ্যা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং লক্ষণীয়ভাবে তরুণ প্রজন্মের সংখ্যা কিন্তু আমরা ভীষণ পরিমাণে লক্ষ্য করেছি। বেকার যুব সম্প্রদায়, এদের একটা চিন্তাভাবনা থাকে চাকরি বাকরি নেই, তারা চাকরি চায়, শিক্ষা গ্রহণ করবার পর তারা একটা চাকরি চায়। সেই চাকরি তারা বর্তমান দুটো সরকার, একদিকে কেন্দ্রের সরকার, একদিকে রাজ্য সরকার দিতে পারেনি এবং কেন দিতে পারেনি সেই বিষয়ে পরবর্তীকালে আপনারা প্রতিবেদন যদি করতে সময় পাই আমি তুলে ধরার চেষ্টা করব। কিন্তু আপনারা সবাই জানেন এই নিয়োগ দুর্নীতি সহ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের নিয়োগ দুর্নীতি থেকে বিভিন্ন রকম দুর্নীতি, বিভিন্ন কেলেঙ্কারিতে আজকে তারা অভিযুক্ত, জর্জরিত একাধিক রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা কিন্তু আজকে জেলের অন্দরে তৃণমূলের নেতা মন্ত্রীরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকার দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যর্থ, বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে সেই বিষয়ে ব্যর্থ হয়েছে। বিভিন্ন বিষয়ে কেন্দ্রীয় সরকারও মানুষের পাশে দাঁড়াতে পারেনি। সেখানে দাঁড়িয়ে 2011 সালের আগে বামফ্রন্ট সরকার ছিল, তাদের চাকরি বাকরির দিক থেকে প্রতিনিয়ত প্রতি বছর পালা করে তারা এসএসসি পরীক্ষা নিত এবং রাজ্য সরকারি বিভিন্ন দপ্তরে তারা শূন্য পদগুলোয় লোক নিয়োগ করত, চাকরি হতো। 2011 সালের পরে পশ্চিমবঙ্গে সেটা আর দেখা যায়নি। শিক্ষিত বেকার যুবকরা বিভিন্ন কাজে যুক্ত হচ্ছে। একদিকে বিভিন্ন খাবার সাপ্লাইকারী যে সংস্থাগুলো, জোম্যাটো, সুইগি, এই মতো জায়গায় কাজ করতে বাধ্য হচ্ছে উচ্চশিক্ষিত ছেলেমেয়েরাও। অন্যদিকে যারা একটু কম লেখাপড়া করেছে বা যারা একটু বেশি লেখাপড়া করে তারাও চাকরি বাকরি না পেয়ে কর্মসংস্থান না হওয়ার ফলে তারা রাজ্যের বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে কাজের তাগিদে, সংসার পরিবার পরিজন ছেড়ে। সেই কারণে কিন্তু তরুণ প্রজন্মের অংশগ্রহণ আমরা ব্যাপক পরিমাণে লক্ষ্য করেছি বামেদের সঙ্গে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা 500 থেকে 1000 টাকা বাড়ানোর পরেও কিন্তু বামেদের সঙ্গে এই মহিলাদের একটা ব্যাপক অংশের মহিলার অংশগ্রহণ আমরা লক্ষ্য করেছি। এই কারণেই তারাও চায় 500 টাকা 1000 টাকা তারা ভাতা পাচ্ছেন একথা ঠিক, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন একথা ঠিক, কিন্তু 1000 টাকায় তার সংসার চলে না। সেই কারণেই তারাও চেয়েছিলেন যে তার শিক্ষিত সন্তান, তার বেকার ছেলে মেয়ে, কম শিক্ষিত ছেলে মেয়ে, তাদের একটা কর্মসংস্থান হলে তাদের পরিবারটা একটু সচ্ছল হতো। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে তাদের পরিবারে ইনকাম মূলত এক কথায় বলা যেতে পারে ইনকাম বাড়েনি, অথচ খরচা বেড়েছে, ফলে ইনকামটা কমে যাওয়ার সামিল। সেই কারণে কিন্তু মানুষের সংখ্যা দিনকে দিন বামপন্থীদের সঙ্গে বৃদ্ধি পেয়েছে। আপনারা বিভিন্ন মিটিং মিছিল, আপনারা যদি সভা সমিতিগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন বামেদের মিটিং মিছিলে মানুষের উপস্থিতি কেমন বৃদ্ধি পেয়েছে। এক কথায় একটা কথা বলা যায়, CPIM, Dumdum এর CPIM প্রার্থী Sujan Chakraborty, তার যা শারীরিক ভঙ্গি, তার শারীরিক ভাষা এবং তার বিভিন্ন নেতা কর্মী যারা আছেন কাজ করছেন তাদের শারীরিক ভাষা একটা কথা পরিষ্কার হয়ে করে দিচ্ছেন তারা কিন্তু এই Dumdum লোকসভা কেন্দ্রে বামেদের জয়ের ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী, তারা জয় করবেন। একটা কথা তারা বারে বারে বলছেন, এই কেন্দ্র আর কিন্তু বিজেপি বা তৃণমূলের হাতে যাবে না এবং তাদের থেকে ছিনিয়ে নেবে এই বাম প্রার্থী Sujan Chakraborty. Sujan Chakraborty জয় পাবে তারা নিশ্চিত। এবার কিন্তু একটা কথা বারে বারে উঠে আসছে, এবার আর ওই শূন্যের তকমা তাদের আর শুনতে হবে না, শূন্যের সংখ্যা ঘুচতে যাচ্ছে Dumdum সহ বেশ কয়েকটি কেন্দ্র। সেই বিষয়গুলো আমরা পরবর্তীকালে নিশ্চিতভাবে আলোচনা করার চেষ্টা করব। এখন আসুন আমরা দেখি Dumdum এ Sujan Chakraborty র বিভিন্ন প্রচার, বিভিন্ন মিটিং মিছিলে মানুষের সংখ্যা কেমনভাবে বৃদ্ধি পেয়েছে আসুন আমরা দেখি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এলাকায় তোলাবাজি রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই শ্রমিক ভাইদের ন্যায্য মজুরির দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই 8 ঘন্টার কাজে তাদেরকে 12 ঘন্টা করা হলো কেন, তার প্রতিবাদে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই নরেন্দ্র মোদীর তৈরি করা শ্রমকরের বিরুদ্ধে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই ভোট দিন বাঁচবে, এই বাঁচতে ভোট বাঁচাতে ভোট, এই তোমার আমার সবার ভোট, এই মা বোনেরা বাঁধলো জোট, এই ছাত্র যুব সবার ভোট, এই ইনকেলাব জিন্দাবাদ, এই বাম ফ্রন্ট করে পুকার, এই বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, এই বাম কংগ্রেস বলছে লড়াই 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 চাই, এই লড়াই করেই পেয়েছি যা। তাই তো বলি, আসন্ন লোকসভা নির্বাচনে Dumdum লোকসভা কেন্দ্রে ডক্টর Sujan Chakraborty কে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। অবিলম্বে সরকারি চাকরির পরীক্ষাগুলোকে সুনিশ্চিত করার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। অবিলম্বে বেকার ভাই বোনেদের চাকরি সুনিশ্চিত করার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। সারা রাজ্য জুড়ে ন্যাক্কারজনক দুর্নীতি রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে।
নারদকাণ্ডে অভিযুক্ত প্রার্থীকে একটি ভোটও দেবেন না। ঘুষখোর নারদকাণ্ডে অভিযুক্ত প্রার্থীকে একটি ভোটও দেবেন না। এই দিকে দিকে হাতুড়িয়ার কাছে তারা চিনবে।
স্বার্থে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ছাত্র যুবক স্বার্থে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই Dumdum লোকসভা কেন্দ্রে ডক্টর Sujan Chakraborty কে হাতুড়ি আর কাস্তে তারা।